হে হ্যালো গাইজ, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও flipkart থেকে অর্ডার দিয়েছিলাম এই তেলগুলো আর এই বিস্কুট আর হচ্ছে গিয়ে এই সাবন। তো এগুলো অর্ডার দিয়েছিলাম, সেগুলো আজকে দিয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে গিয়ে ডালডা মাস্টার্ড অয়েল। তো এটা আজকে হলো গিয়ে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ। তো সেই হিসেবে এটা নিয়ে এসে একশো একচল্লিশ টাকা এক লিটার নয়শো দশ গ্রামের। কিন্তু আজকে আমি বাজারে গিয়ে দেখলাম তো তেলের দাম অনেক বেড়ে গেছে। তেল এখন লিটার পিছু বাজারে যা দেখছি আমি একশো পঁয়ষট্টি টাকা। তো যাই হোক, আর এটা হলো গিয়ে energy max rice bran oil, এটা দাম পড়েছে আমার একশো বাইশ টাকা। তো কমেই হয়ে গিয়েছে তেলটা। আর হচ্ছে গিয়ে এইবার চলে আসি আমরা এই সাবানে। দেখতেই পাচ্ছ ডাবার গোলাবাড়ি সাবান, এটা দেড়শো গ্রামের এক একটা। তো দেড়শো গ্রামের সেন্ট সেই লেভেলের আসছে। তো দেড়শো গ্রামের সাবান দেখতেই পাচ্ছ ডাবার গোলাবাড়ির ব্র্যান্ড। আর এটার প্রিন্টেড প্রাইস রয়েছে দুইশো পঁয়ষট্টি টাকা, কিন্তু আমি কিনেছি একশো দশ টাকা দিয়ে। তো এটাও অনেকটাই সাশ্রয় হয়েছে। বড় বড় সাবান দেখতেই পাচ্ছ একদম, তো অনেকটাই বড় সাবান, এই দেখো। তো সাবানটা খুবই ভালো। তো এটা ইউজ করিনি আমি, ইউজ করলে আরও ভালো বুঝতে পারবো। আর এটা হলো গিয়ে ডিউকের নাইস কোকোনাট বিস্কুট আর কি এটা। হ্যাঁ, তো এটার দাম আমার পড়েছে, এটার প্রিন্টেড প্রাইস দেখতেই পাচ্ছ পঁয়ত্রিশ টাকা, কিন্তু এটা আমি কিনেছি সতেরো টাকা দিয়ে। তো এই বিস্কুটটা খুবই ভালো লাগে খেতে, নারকেল বিস্কুট, ছোটোবেলার আমার ফেভারিট বিস্কুট। তো সেই কারণে বারবার এটা কিনি। তো খুবই সুস্বাদু একটা বিস্কুট, এই যে এরকম ধরনের হয় দেখতে, দেখতেই পাচ্ছ গাইস। তো এবারের আমার প্রোডাক্টগুলো হলো এইগুলোই। তো এইগুলো ইউজ করা হয়ে গেলে আবার কিছু নতুন product আসলে পরে তোমাদের অবশ্যই জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে তাই শেয়ার করি, আর তোমরা ভালোবাসা দাও বলেই শেয়ার করি। তো গাইস আজকের ভিডিওটি এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তো দেখা হবে পরের ভিডিওয়। Thank you so much.